আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলমডাঙ্গার যে ভিডিও, আসলে এলাকায় আসছি, এলাকার ভিডিও না দিব এটা তো আর হয় না। এলাকার যে ক্যানাল বলি আমরা, এই ক্যানালের ভিতর দিয়ে, ক্যানালের আর কি পাড়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। কৃষ্ণচূড়া গাছ, বাম সাইডে কিছু আর কি ঘর বাড়ি, আর ক্যানালে আছে প্রচুর পরিমাণের পানি। অবশ্য মানে আমাদের এখানে ক্যানালটা মানুষের জন্য, এখানকার মানুষের জন্য এক ধরনের আশীর্বাদ। এই ক্যানালে যদি পানি না দেওয়া হয়, এখানকার নলকূপে মোটামুটি পানি ওঠে না, পানি উঠতে যেয়ে একটু কষ্ট হয়। যা হোক, এই ক্যানালের দৃশ্যটা বিকালে, ঈদের দিন যে বাইরে আসছি, ভাবলাম যে ভিডিওটা করি। প্রচুর পরিমাণের মানুষ এই দুই সাইডের, এখানে প্রচুর, এখানে ওই সাইডে একটা পথ, এই সাইডে একটা পথ, ভিতর আলমডাঙ্গা শহরের ভিতর দিয়ে একটা পথ, মানে পথের অভাব নাই। মোটামুটি এগুলা একসময় কাদামাটির রাস্তা ছিল, তারপরে এটাকে আধা পাকা করা হয়, যেটাকে বলা হয় ইট দিয়ে। এখন বর্তমানে আর কি সম্পূর্ণ পাকা, পিচ পিচ দিছে আর কি, পিচ ঢালাই যেটাকে বলা হয়। সম্পূর্ণ আর কি চারিকেলে চারি চারপাশে যে ন্যাচারাল, বিশেষ করে কৃষ্ণচূড়া গাছ, এটা যখন ফুল দেয়, বিশেষ করে লাল কৃষ্ণচূড়ার যে ফুল, এই ফুল থাকা অবস্থায় এই রাস্তার পরিবেশ আরো সুন্দর দেখা যায়। যদিও এখানে প্রচুর পরিমাণের মানুষ এখন বসতি স্থাপন করছে, পূর্বে এটা ছিল না। আস্তে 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 মানুষের স্থাপন মানে বসতি স্থাপন করতেছে। যাই হোক, এখানে আর কি এই রাস্তায় প্রচুর আগে যাওয়া হয়েছে, প্রয়োজনে অপ্রয়োজনে। অনেক সময় শহরের ভিতরে যদি যানজট থাকতো তখন এই রাস্তা দিয়ে যাওয়া হইতো। এই আর কি আমরা আলমডাঙ্গার সামনে সাদা ব্রিজ, আর বাম সাইডে আলমডাঙ্গার যে আপনার শহর, সেই শহরের রাস্তা। আমরা সাদা ব্রিজ এই দিকেই যাচ্ছি। এখানে ছোট্ট একটা ফুচকার দোকান, এটা একটা হিন্দুদের উপাসনালয়। মোটামুটি এখানে ঘাট, এই ঘাটে অবশ্য গোসল করে মানুষ। আর বাম সাইডে এক সময়ের বিখ্যাত আর কি হল ছিল, সেই হল টকি সিনেমা হল ছিল, এখন অবশ্য বন্ধ হয়ে গেছে। আর এই রাস্তাটা একটু ভাঙা, ডান সাইডে এটা সাদা ব্রিজ, অনেকেও এর নাম ল্যাংটা ব্রিজও বলে থাকে, এটা আর কি পূর্বের নাম। ভিডিওটা এই যে সাদা ব্রিজ, সাদা ব্রিজের থেকে ক্যানালটা ভালো দেখা যায়। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।